তো এখন WBMCC-র যে ওয়েবসাইট আছে সেখানে কি করে তোমরা রেজিস্ট্রেশন করবে সেটা নিয়ে কথা বলি। সবথেকে প্রথম তুমি যদি UGC medical dental counselling WBMCC দিয়ে সার্চ করো, wbmcc.nic.in, এটা দিয়ে যদি সার্চ করো তোমার কাছে এরকম একটা পেজ খুলে যাবে, যেখানে ইউজি মেডিকেল অ্যান্ড ডেন্টালে যদি যাও, তুমি এর নিচের দিকে যদি যাও, এই পেজটা নিচের দিকে, এটা একটা পেজে ধরেনি বলে এটা নিচের দিকে যদি পেজে যাও তখন দেখতে পাবে নিচে এরকম একটা নিউ জিনিস দিয়ে লেখা উঠছে candidate registration and log in. এই জায়গাটায় তোমাকে ক্লিক করতে হবে নতুন রেজিস্ট্রেশন করার জন্য। এই পেজটাই, এই পেজটারই নিচের দিকে পাবে এই জায়গাটা। এই জায়গাটা তুমি যখনই ক্লিক করবে তোমার কাছে এই জায়গাটা খুলে যাবে। এই জায়গাটা যখনই খুলবে তখনই এই জায়গাটায় যেন একদম ভ্রান্ত ধারণায় না থাকো। এখানে কোনো রকম তুমি ফিল আপ এখন করবে না যদি পূর্বে না করে থাকো। তুমি যদি একদম নিউ রেজিস্ট্রেশন করো তাহলে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন এখানে ক্লিক করতে হবে, এখানে নয়। একবার তুমি রেজিস্ট্রেশন করার পর তোমার কাছে যখন জিনিসপত্র চলে আসবে, অর্থাৎ NEET UG roll number, password create করে দেবে, তখন তুমি পরে যখন আবার লগ ইন করবে তখন এই জায়গাটা প্রথমবার করার জন্য নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন এখানে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিয়ার হয়ে গেছে? এখানে যখনই তুমি ক্লিক করবে, ক্লিক করার পর তোমার কাছে এই ধরনের একটা পেজ খুলে যাবে। এই পেজটাতে সেই সমস্ত রুলগুলোই বলা আছে যেগুলো আমি তোমাদেরকে এখন ব্যাখ্যা করে বা সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। এখানে প্রচুর রুলস লেখা আছে, পাসওয়ার্ড কিভাবে ক্রিয়েট করবে সেটাও লেখা আছে, একটু পরে এসে বলছি। এইভাবে লেখার পর পেজের একদম শেষ দিকে দুটো অপশন আছে, I agree, I don't agree. তুমি নিশ্চয়ই এগিয়ে যেতে চাও, অর্থাৎ ফর্ম ফিল আপ করতে চাও, তাহলে আই এগ্রিতে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরেই নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। নেক্সট পেজে তোমার পার্সোনাল ডিটেলস চাইবে। পার্সোনাল ডিটেলস চাইতে গেলে তোমার কি কি লাগবে, নিট ইউজি যা যা ডকুমেন্ট তুমি এক্সাম এখন পর্যন্ত দিয়েছো, যা যা তোমার কাছে ডকুমেন্টস আছে সেগুলো নিয়ে বসবে, তোমার অ্যাডমিট কার্ড নিয়ে বসবে, নিট ইউজি রোল নাম্বার এখানে ফিল আপ করবে, তোমার অ্যাপ্লিকেশন নাম্বার এখানে ফিল আপ করবে এবং তোমার নাম, তোমার মায়ের নাম। এই জায়গাটা একটুখানি ভালো করে বলে দিই, candidate name and candidate mother name, এই দুটো তুমি নিটের কাউন্সিলিংয়ে সেটাই দেবে যেটা তুমি নিটের ফর্ম ফিল আপে দিয়েছিলে মাদার্স নেম। কোনো ওয়ার্ড যেন গোলমাল না হয়। ওয়ার্ড গোলমাল হলেই পরের যে নেক্সট স্টেপটা আছে আর কিন্তু ডিটেক্ট করবে না, ক্যাচ করে না ওরা। সেই ক্ষেত্রে তোমার নাম, তোমার মায়ের নাম যেন কোনো ভুল ওয়ার্ডের না হয়। ফর্ম ফিল আপের সময় ভুল ভাল কিছু দিয়েছিলে সেটাকেই এখানে দেবে, নাহলে কিন্তু ডিটেক্ট করবে না, অ্যাডমিশন হবে না, রেজিস্ট্রেশন তো হবেই না। তাহলে একটা জিনিস ভালো করে বুঝে নাও, নিটের কাউন্সিলিং, নিটের ফর্ম ফিল আপের সময় তোমার নাম, তোমার মায়ের নামে যা বানান ছিল হুবহুব সেম যেন বানান এখানে দাও। রোল নাম্বার আর অ্যাপ্লিকেশন তো যা আছে সেটাই, এটা নিয়ে তো ভুল হওয়ার কিছু নেই। ডেট অফ বার্থ যা তোমার ওখানে ছিল যেন এখানেও সিমিলার হয়। ওখানে যদি কিছু ভুল করেও থাকো এখানে ওই ভুলই ভরবে। দেবার পর এখানে এবার এই সিকিউরিটি পিন এখানে দেবে, তারপর সাবমিট করবে। সাবমিট করলে কিছুক্ষণ ঘুরবে, ঘোরার পর এই নেক্সট পেজটা তোমার খুলে যাবে। নেক্সট পেজটা যখনই খুলবে তখনই তোমার রোল নাম্বার, অ্যাপ্লিকেশন নাম্বার, তোমার মায়ের নাম, তোমার ডেট অফ বার্থ দেখাবে এবং যখনই এই জিনিসগুলো ডিটেক্ট হয়ে যাবে তখনই তোমার মোবাইল নাম্বার আর ইমেল আইডি নিজে নিজেই চলে আসবে, তোমাকে কিচ্ছু ক্লিক করতে হবে না। তাহলে এই জিনিসটা কখন আসবে? যদি এই জিনিসগুলো ঠিকঠাকভাবে তুমি ফিল আপ করো। এখানে মায়ের নাম নিজের নাম ভুল করবে, দেখবে কোনোভাবে আর মোবাইল নাম্বার ইমেল আইডি আসবে না, অর্থাৎ ডিটেক্ট করবে না তোমাকে স্টুডেন্ট হিসাবে। সুতরাং এই জিনিসটা যখন খুলবে তারপর তোমার কাছে পাসওয়ার্ড দেওয়ার অপশন আসবে। এই পাসওয়ার্ডটা তুমি যতদিন না মেডিকেল কলেজে অ্যাডমিশন নিচ্ছ, যতবার WBMCC খুলবে ততবারই প্রয়োজন। সুতরাং এমন একটা পাসওয়ার্ড দিবে যেন তুমি লিখে রাখো, মনে যেন থাকে। এই পাসওয়ার্ডটা দেবে, এখানে কনফার্ম পাসওয়ার্ড করবে। এবার পাসওয়ার্ডটা দেওয়ার একটা রুলস আছে, নর্মাল পাসওয়ার্ড যেমন দিই আমরা ইচ্ছা মতো সেরকম নয়। দেখো এখানে পাসওয়ার্ড দেওয়ার রুল আছে। পাসওয়ার্ডটা যেন মিনিমাম 8 থেকে 13টা ক্যারেক্টার হয়। এই 13টা ক্যারেক্টার বা 8 থেকে 13টা ক্যারেক্টার কী রকম হবে? Password must have at least one upper case alphabet, মানে কি ক্যাপিটাল লেটার যেন থাকে, ক্যাপিটাল এ, ক্যাপিটাল বি, হ্যাঁ, ক্যাপিটাল এস, ক্যাপিটাল এইচ, এই ধরনের যেন একটা ওয়ার্ড মিনিমাম থাকে। Password must have at least one lower case, মানে কি small a, small b, small c, small d, small e, এটা যেন মিনিমাম থাকে। Password must have at least one numerical value, numerical value মানে 1 2 3 4, এগুলো যেন মিনিমাম একটা থাকে। Password must have at least one special character, মানে কেমন কেমন, এই যে দেওয়া আছে দেখো অ্যাট the rate, তারপরে হ্যাশট্যাগ, পার্সেন্টেজ, অ্যান্ড, হ্যাঁ, এই চিহ্নগুলো যেন পুরোপুরি কমপ্লিট হয়। এই 5টা রুল, 8টা ওয়ার্ড মিনিমাম যেন থাকে, একটা বড় হাতের, একটা ছোট হাতের, একটা নিউমেরিক্যাল আর একটা স্পেশাল ওয়ার্ড যেন মিনিমাম থাকে। তুমি দাও না, যা ইচ্ছা দাও না। ধরো কথার জন্য বলছি আমি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করছি, নওয়াজ দিয়ে ক্রিয়েট করছি, স্মল ডব্লিউ এ নওয়াজ দিলাম ধরো এটা, ঠিক আছে, আমি দিলাম @1#। কটা ওয়ার্ড হলো দেখো ভালো করে, কটা ওয়ার্ড হলো 1 2 3 4 5 6 7 8। এখানে কিন্তু আমি যে কটা রুলস বলেছি সব কটা দেখো গণ্য হয়েছে। ক্যাপিটাল লেটারে ওয়ার্ড আছে, স্মল লেটারে ওয়ার্ড মিনিমাম একটা দরকার, একটা আছে, স্পেশাল জিনিস আছে এবং একটা নিউমেরিক্যালও আছে। সুতরাং এই রকম ধরনের পাসওয়ার্ড তুমি তোমার করার চেষ্টা করবে আর নিজে মিনিমাম লিখে রাখবে। যদি পাসওয়ার্ড ভুলে যাও তাহলে কিন্তু রিট্রাইভ করতে গিয়ে ঝামেলা হবে, বেকার দরকার নেই। একই ডোমিসাইল সার্টিফিকেট, এ সার্টিফিকেট, ও সার্টিফিকেট তৈরি করোনি, এই পাসওয়ার্ড যদি ভুল করে দেওয়ার পরে খুলতে না পারো তাহলে তো মাথায় আলাদাই ব্যথা। সুতরাং প্রথমেতে একটু সাবধানতার সঙ্গে পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই লিখে রাখবে। এতটা পর্যন্ত যদি তোমাদের কোনো রকম কোনো কনফিউশন থাকে কমেন্ট বক্সে লিখতে পারো, আমি তোমাদের কমেন্ট দেখছি। এতটা পর্যন্ত করার পর তুমি সাবমিট অ্যান্ড নেক্সট করবে। সাবমিট অ্যান্ড নেক্সট করলে তোমাকে মোবাইলটা কাছে রাখতে হবে, যে মোবাইল নাম্বারটা তুমি নিটের ফর্ম ফিল আপের সময় ইউজ করেছিলে, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা তোমার এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে, ইমেলটা দেওয়া আছে, এটাকে কাছে রাখবে। কারণ এই মোবাইল নাম্বার আর ইমেলেতে কি আসবে, একটা রেজিস্ট্রেশন সাকসেসফুল হওয়ার পর একটা ওটিপি আসবে। ওটিপিটা আসবে যখন, তখন মোবাইলের ওটিপি দিতে পারো অথবা ইমেলের ওটিপি দিতে পারো, দুটোর মধ্যে যে কোনো একটা দিতে পারো। তারপর এই যে নিচে সিকিউরিটি পিন দেখে দেখে এখানে লাগাবে এবং ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিট হয়ে গেল।
Verify and final submit. Final submit যখনই হয়ে গেল তখনই তোমার কাছে এই পেজটা খুলবে, অর্থাৎ নিজের পার্সোনাল ডিটেলস কমপ্লিট। এবার তোমার খুলবে অ্যাপ্লিকেশন ফর্ম, জাস্ট নিচেই পরপরই সব খুলে যাবে, অসুবিধার কিছু নেই। অ্যাপ্লিকেশন ফর্ম খুলবে। অ্যাপ্লিকেশন ফর্মে কি করতে হবে? তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, তোমার রিলিজিয়ান, এটাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আর আসি ক্যাটাগরি, যেটা নিয়ে সব থেকে বেশি স্টুডেন্টের সমস্যা, যে আমি ক্যাটাগরিতে কি করব, আমি তো কিছু বুঝতে পারছি না। দুটো জিনিস পরিষ্কার বলে দিচ্ছি, ভালো করে শোনো। কেউ যদি ফর্ম ফিল আপ করে থাকো জেনারেল ক্যাটাগরিতে, শুধু জেনারেল, অনলি জেনারেল, তাহলে একমাত্র তার কাছে অপশন খুলবে দুটো, only general and OBC A, OBC B. শুধু কেউ জেনারেল ক্যাটাগরিতে ফর্ম ফিল আপ করে থাকলে তার কাছে এই তিনটে অপশন খুলবে। কেউ যদি জেনারেল ইডব্লিউএস এ ফর্ম ফিল আপ করে থাকো তার কাছে এই তিনটে অপশন খুলবে, general EWS, OBC A, OBC B. কেউ যদি জেনারেল ইডব্লিউএস এ ফর্ম ফিল আপ করে থাকো, এখন তার কাছে শুধু জেনারেল কিন্তু খুলবে না, অর্থাৎ জেনারেল থেকে একমাত্র তুমি কনভার্ট হতে পারো ওবিসি এ অথবা ওবিসি বি তে। জেনারেলে ফর্ম ফিল আপ করে আর কোনো জিনিসে কনভার্ট হওয়া যাবে না। যদি তুমি এসসি এসটিতে ফর্ম ফিল আপ করে থাকো তোমার এসটি এসসি খুলবে, কিন্তু অন্য কিছু আর খুলবে না। তুমি যদি ওবিসিতে ফর্ম ফিল আপ করে থাকো তোমার শুধুমাত্র ওবিসি খুলবে, অন্য কিছু খুলবে না। ক্লিয়ার হয়ে গেছে না হয়নি এতটা পর্যন্ত? এতটা পর্যন্ত যদি বুঝতে পারো, I think তোমাদের ক্যাটাগরি রিলেটেড যে প্রবলেমগুলো ছিল আর থাকবে না। এবার একটা জিনিস বলি, তোমার যদি ওবিসি এ ওবিসি বি স্টেটে না থাকে তুমি কিন্তু তৎক্ষণাৎ করাতে শুরু করো। এই জন্যই বারে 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 বলেছিলাম যে নিজে থেকে পণ্ডিতি করবে না, রেজাল্ট আসলেও ভর্তি বহুজন হয় না, কারণ এই সমস্ত জ্ঞান থাকে না। পেড কাউন্সিলিং তখন ওই জন্যই বলা হয়েছিল যে অবশ্যই নাও, 1 to 1 প্রত্যেকটা ডাউট ক্লিয়ার করে দেওয়া হবে। এখন তুমি আমাকে যতই মেসেজ করো, যতই কমেন্টস করো, আমি তোমার ডাউট কি করে এত ক্লিয়ার করবো? এখন সময়ও নেই তোমার কাছে। সেই জন্য তখন বারবার বারবার বলে দেওয়া হয়েছিল যে তোমরা অতি অবশ্যই পেড কাউন্সিলিংটা নাও এবং সেখানে তোমাদের যা যা ডাউটস আছে ক্লিয়ার করো। যাদের স্টেট ওবিসি, স্টেট ইডব্লিউএস নেই তাদের কিন্তু অ্যাডমিশন পাওয়া কঠিন হয়ে যাবে, বারবার বলে দিলাম, ঠিক আছে। তাহলে এই জিনিসটা যখনই ফিল আপ করলে, ফিল আপ হয়ে যাওয়ার পর তোমার এখানে অ্যাকাউন্ট হোল্ডার, অ্যাকাউন্ট নাম, এই ধরনের জিনিসপত্র ইনফরমেশন কিছু দিতে হবে। দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সট করবে। সেভ অ্যান্ড নেক্সট করার পর একটাই তোমাকে জিনিসপত্র আপলোড করতে হবে, সেটা হচ্ছে তোমার কোনো একটা ক্যান্সেল চেক, পাসবুক অথবা অনলাইন স্টেটমেন্ট, নিজের হোক, তোমার বাবার হোক, তোমার পাড়া প্রতিবেশীর হোক, যার হোক, একটা আপলোড করতে হবে। কত হচ্ছে ফরম্যাট লাগবে দেখো, জেপিজি ফরম্যাটে করতে হবে, মানে ছবি ফরম্যাটে 20 থেকে যেন ম্যাক্সিমাম 100 কেবির মধ্যে হয়, অর্থাৎ ছবিটা এমবি নয় কেবির মধ্যে যেন হয়। এখানে চুজ ফাইল করবে, চুজ ফাইল করার পর একবার প্রিভিউ করে দেখে নেবে যে তুমি ব্যাংকের ছবি আপলোড করেছো না অন্য কারো ছবি আপলোড করে দিয়েছো। একবার প্রিভিউ করবে, তারপরে আপলোড করবে, একদম পণ্ডিতি মেরে ডাইরেক্টলি এখান থেকে হয়ে এখানে চলে যাবে না, ঠিক আছে। একবার প্রিভিউ করবে অ্যান্ড আপলোড করবে, ভালো করে দেখে নিলে আপলোড করলে আপলোড হয়ে গেল তোমার ডকুমেন্টস। অর্থাৎ ডকুমেন্টস একটাই আপলোড করতে হবে, তোমার পাসবুকের জাস্ট ফার্স্ট পেজের ছবি অথবা ক্যান্সেল চেক অথবা অনলাইন কোনো ব্যাংক স্টেটমেন্ট, এর বাইরে আর কিচ্ছু তোমার লাগবে না ডকুমেন্টস, এখানে কোনো আপলোড আর কিচ্ছু করতে হবে না। এটা যখনই করলে তখনই তোমার কাছে ক্যান্ডিডেট আদার ইনফরমেশন ডিটেলস এইটা চলে আসবে। এটা তুমি নর্মাল জিনিস পারো, তোমার যদি ক্যাটাগরি থাকে, ক্যাটাগরি সার্টিফিকেট কোথা থেকে হয়েছে, ইডব্লিউএস, ওবিসি, এসটি, এসসি, এটা ওয়েস্ট বেঙ্গলের কিন্তু হতেই হবে, যে issued in the state of West Bengal, তুমি ওয়েস্ট বেঙ্গলে কাউন্সিলিং করাচ্ছ, তোমার যদি স্টেট কাউন্সিলিং যদি ওয়েস্ট বেঙ্গল থেকে না থাকে, তোমার কিন্তু কোনো ক্যাটাগরির কোনো কাজ আসবে না। আর ক্যাটাগরির কাজ জানো, এসটি এসসি হলে তুমি জেনারেলে ফিরে যেতে পারবে না, মনে থাকে জানো। Are you a NRI PO candidate, তুমি যদি না হও নো করবে। Whether domicile from West Bengal, yes. Domicile proforma কি তুমি করেছো সেটা লিখবে, A1 A2 B যা করেছো সেটা করবে। এবার এখানে তুমি সিলেক্ট করতে পারবে যে তুমি কোথায় তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন করবে। এই কয়েকটাই অপশন আছে রিজিয়নাল, যেমন যার উত্তরে বাড়ি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে একটা অপশন আছে করতে পারে, যার হুগলি হাওড়া মানে হুগলি বাঁকুড়া এগুলোতে বাড়ি সে বর্ধমান কালেক্ট করতে পারে, যার মেদিনীপুরে বাড়ি সে মেদিনীপুর করতে পারে, মালদায় মালদা করতে পারে, এবং যারা কলকাতার আশেপাশে বাকি আছে any reporting centre for document verification within Kolkata, এইটা মেরে দিলে কলকাতার যে কোনো কলেজে তোমার পড়তে পারে। ক্লিয়ার হয়ে গেছে? এতটা পর্যন্ত ভেরিফিকেশন রিলেটেড জিনিসপত্র আমি বলে দিলাম। ওকে, এবার আসি নেক্সট। এটা যখনই খুলবে তখন তোমার কোয়ালিফিকেশন ডিটেলস চলে আসবে। কোয়ালিফিকেশন ডিটেলস মানে কি, তোমার এখানে মাধ্যমিকের কোনো কাজ নেই, সবকিছু উচ্চ মাধ্যমিকের কাজ। উচ্চ মাধ্যমিকের কি, তোমার পাসিং স্ট্যাটাস, তুমি পাস করে গেছো, পাসিং ইয়ার 2024 হলে 2024, 23 হলে 23, 25 হলে 25, যা ইচ্ছা দেবে। এখানে তোমার টুয়েলথের যে অ্যাডমিট কার্ডের রোল নাম্বার ছিল সেই রোল নাম্বার, স্কুলের রোল নাম্বার ভুল করে যেন দিয়ে বসে থেকো না। কোয়ালিফিকেশন স্টেট কোথায়, ওয়েস্ট বেঙ্গল, তুমি যদি অন্য জায়গার হও অন্য জায়গার অপশন আসবে। কোয়ালিফিকেশন এক্সাম কোথায়, তোমার বাড়ি যেখানকার, যে স্কুল থেকে তুমি পাস করেছো সেই জায়গা, তোমার বাড়ি যেখানকার নয়, তুমি যে স্কুল থেকে পাস করেছো সেটা কোন ডিস্ট্রিক্টের, বোর্ডের নাম কি, West Bengal Council of Higher Secondary Education, ওটাই থাকবে সবার। ফিজিক্সে কত পেয়েছিলে, কেমিস্ট্রিতে কত পেয়েছিলে, বায়োলজিতে কত পেয়েছিলে, এইভাবে মার্কসগুলো যখন পার সাবজেক্ট ওয়াইজ দিয়ে দেবে, এরপরে তুমি যাবে নেক্সট স্লাইডে। নেক্সট স্লাইডে গিয়ে তোমার যা যা বাড়ির ডিটেলস আছে, এবার কন্ট্যাক্ট ডিটেলস, ভিলেজ নাম লিখবে, তোমার পুলিশ স্টেশন লিখবে, তোমার পোস্ট অফিস লিখবে, তোমার কান্ট্রি চুজ করবে, স্টেট চুজ করবে, ডিস্ট্রিক্ট চুজ করবে, পিনকোড দেবে এবং এখানে অল্টারনেট তোমার যে নাম্বার আছে ফোন নাম্বার সেটা দেবে। এবার সেম অ্যাজ এইটাতে ক্লিক করবে যদি তোমার করসপন্ডিং অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেসের সমান হয়। আমি তো বলবো যে এটা যা চুজ করছো এটাও তাই করবে, কারণ তোমার বাড়িতে কোনো চিঠি আসবে না, কোনো ভেরিফিকেশন হবে না, কোনো টেনশনের কোনো কারণ নেই। সুতরাং এটা যা চয়েস করছো সেম অ্যাজ এটাই দিয়ে দিও। যদি কারো মনে হয় যে না দুটো আলাদা খুব সমস্যা হতে পারে আমার, তাহলে সে তার মতো করে দিতে পারো, সেখানে আমার মতামত না নিলেও তার চলবে। তাহলে কন্ট্যাক্ট ডিটেলস যখন তুমি ফিল আপ করবে, কন্ট্যাক্ট ডিটেলস ফিল আপ করার পর তোমার কাছে এরকমভাবে একটা পেজ খুলে যাবে, যেখানে প্রিভিউ ফাইনাল সাবমিটের একটা জায়গা আসবে, যেখানে তোমার নিটের রোল নাম্বার ঠিক আছে কিনা দেখে নেবে, অ্যাপ্লিকেশন নাম্বার ঠিক আছে কিনা দেখে নেবে, তোমার নাম ঠিক আছে কিনা দেখে নেবে, বাবার নাম ঠিক আছে কিনা দেখে নেবে, মায়ের নাম ঠিক আছে কিনা দেখে নেবে, তুমি ফিমেল না মেল দেখে নিও, তোমার ডেট অফ বার্থ দেখে নিও, তোমার ন্যাশনালিটি দেখে নিও, তোমার রিলিজিয়ান দেখে নিও, তোমার ক্যাটাগরি জেনারেল EWS না কি জিনিস তুমি দেখে নিও, নিট ইউজি ক্যাটাগরি কি চুজ করেছিলে সেটা দেখে নিও, আর NEET UG PWD status maximum স্টুডেন্টের নো নো, আর তোমার অল ইন্ডিয়া র্যাঙ্ক কি ছিল সেটা এখানে দেখতে পেয়ে যাবে। সব কিছু যখন প্রিভিউ হয়ে যাবে এরপর এই নিচের দিকের অংশটাই আসবে, এখানে তোমার ব্যাংকের পাস যে বুকটা সেটা থাকবে, এই জায়গাটাতে টিক দেবে I hereby declare, hereby declare করলেই সেভ অ্যান্ড ফাইনাল সাবমিট বলে একটা অপশন আসবে, এটাতে ক্লিক করবে। এটাতে যখনই ক্লিক করবে তোমার কাছে তোমার প্রোফাইল যে এটা সেটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? প্রোফাইল যে ডেটাটা সেটা কমপ্লিট হয়ে যাবে। প্রোফাইল ডেটাটা কোথায় গেল?
হ্যাঁ, ওকে, আচ্ছা, এটা যখনই দেবে, এটা দেওয়ার পর তোমার কাছে কি চলে আসবে, তোমার কাছে ব্যাংক স্টেটমেন্টের জিনিস চলে আসবে। কেউ যদি মনে করো যে আজকেই আমি ফর্ম ফিল আপ করবো, আবারও বলেছি কালকেই কিন্তু তোমার ভেরিফিকেশান পড়বে। তুমি যদি কালকে করো তোমার কিন্তু পরশু দিন ভেরিফিকেশান পড়বে। সুতরাং তুমি যদি মনে করো এতটা পর্যন্ত করে রেখে দিতে পারো, ক্লিয়ার হয়ে গেছে, এতটা পর্যন্ত তুমি করে রেখে দিতে পারো। তুমি যখনই পেমেন্ট করবে তখনই তোমার কিন্তু সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি তোমার রিজিয়নাল যে জায়গাটা তুমি ভেরিফিকেশান করাবে, ডেট টাইম সব কিছু দিয়ে দেবে। এবার তখন আর কিন্তু খুঁজেও আর চেঞ্জ করতে পারবে না। সুতরাং যদি কারো মনে হয় এখনও ডকুমেন্টস তৈরি হয়নি, একটুখানি অপেক্ষা করে যাবে, পেমেন্টটা কালকে পরশু যখন ডকুমেন্ট তৈরি হবে তখন করবে। ক্লিয়ার হয়ে গেছে? এবার যখনই তুমি এই ধাপটা পর্যন্ত ক্লিয়ার করলে তখনই তোমার এই অপশানটা চলে আসবে, pay registration fee. Registration fee 1500 টাকা তোমাদের জন্য করা হয়েছে। You are required to pay an amount of 1500 টাকা। বিল ডেস্ক পেমেন্ট অপশান আসবে, I agree করবে, প্রসিড করবে। ইউপিআই থেকে শুরু করে যা যা ব্যাংক নেটওয়ার্কিং হয়ে থাকে কম বেশি সবাইতে পেমেন্ট করতে পারবে। ইউপিআই সবার আছে মানে ডাউট থাকার কোনো কোশ্চেনই নেই। সেখান থেকে তুমি জেনারেলি এটাকে পুরোপুরি পেমেন্ট করতে পারবে, কোনো ডাউট নেই। যখনই তুমি পেমেন্টটা করে দিলে, এবার তোমার ক্যান্ডিডেট প্রোফাইল যে জিনিসটা সেটা পুরোপুরি আবার একবার শো করবে। এখানে তোমাকে দেখিয়ে দেবে তোমার রিপোর্টিং সেন্টার কোথায়। যেমন আমাদের যে ক্যান্ডিডেট সে Bardhaman medical college fill up করেছিল, তার যত কিছু ডাউটস, যা কিছু জিনিস, টাইম ফাগরা, হ্যাঁ, ডেট সব কিছু দিয়ে দিয়েছে। ও আজকে ফর্ম ফিল আপ করানো হয়েছে, ওর কালকেই কিন্তু ডেট দিয়ে দিয়েছে। আজকে ফর্ম ফিল আপ করেছে, কালকে কিন্তু ডেট দিয়ে দিয়েছে। ক্লিয়ার হয়ে গেছে? এখানে সব জিনিস, তোমার ছবি সব কিছু চলে আসবে। এটা যখনই চলে আসবে, এর নিচের দিকে যখনই অপশন আসবে দেখতে পাবে ডাউনলোড ক্যান্ডিডেট প্রোফাইল। এটা কিন্তু অবশ্যই ডাউনলোড করবে, কোনোভাবেই যেন এটাতে কোনো ভুল না থাকে তোমার। এটা কিন্তু অতি অবশ্যই ডাউনলোড করবে, এটাতে যেন কোনো রকম তোমার কোনো ভুল না দেখতে পাওয়া যায়। এটাতে যদি কোনো রকম তোমার ভুল হয়ে যায়, মানে কি তুমি ডাউনলোড করলেই না ক্যান্ডিডেট প্রোফাইল, তুমি ভেরিফিকেশনে গিয়ে কার ভেরিফিকেশন করবে? এটা কিন্তু মাস্ট টু do. এটা ডাউনলোড করে, সেভ করে, প্রিন্ট করে, 5 কপি প্রিন্ট করে রাখবে প্রয়োজন পড়লে। এটাকে ডাউনলোড কিন্তু অবশ্যই করবে। এটা ডাউনলোড করলে পেজটা লাগভাগ এরকম দেখতে লাগবে। এটা হচ্ছে ক্যান্ডিডেট পেজ, দেখতে পাচ্ছ পুরো ডিটেলস সব চলে এসছে। তোমার কোথায় ভেরিফিকেশন পড়েছে এই জায়গায় পরিষ্কার দেখতে পাবে। তোমার প্রোফর্মা কি আছে, কি আছে না আছে, অল ডিটেলস আর here. এবার এখান থেকে ধরে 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 তোমার ডকুমেন্টসগুলোকে কি করা হবে, মেলানো হবে। ক্লিয়ার হয়ে গেছে? এতটা পর্যন্ত যখন হয়ে যাবে, এবার পরের ধাপ, এইভাবে ক্যান্ডিডেট প্রোফাইলটা তুমি ডাউনলোড করলে তোমার এরকম আসবে। এটাকে যেমন গুছিয়ে রাখবে, ঠিক এই পরের ধাপে এটাকেও তোমাকে গুছিয়ে রাখতে হবে। দুটো জিনিস এখান থেকে ডাউনলোড করতে হবে। এখান থেকে এই দুটো জিনিস, এই দুটো ডকুমেন্ট তোমার ভেরিফিকেশনের সব থেকে ইম্পর্টেন্ট। তুমি না যাও, এই দুটো ডকুমেন্ট যেন চলে যায়। কি কি লাগবে? এক নম্বর ক্যান্ডিডেট প্রোফাইল বলে দিলাম। সেকেন্ড নাম্বার জিনিস হচ্ছে তোমার পে হচ্ছে ফি পেমেন্ট ডিটেলস, এটা যেন কোনোভাবেই ভুলে না যাও যে এটা ডাউনলোড করিনি। তুমি যখনই এটা করবে এখানে ট্রানজ্যাকশান ডেট, ট্রানজ্যাকশান নাম্বার দিয়ে দেবে, ফি পেমেন্ট রিসিপ্ট, এখানে কিন্তু পেমেন্ট করবে, পেমেন্ট এখানে ক্লিক করবে, এখানে যখনই ক্লিক করবে তোমার কাছে এই ধরনের একটা প্রোফাইল খুলে যাবে, এটাকে তুমি ডাউনলোড করে নেবে, প্রিন্ট করো, ডাউনলোড করো, যে কোনোভাবে স্ক্রিনশট মারো, যাই করো, এটাকে তোমার কাছে গুছিয়ে রাখবে যেন বোঝা যায় তোমার আইডি নাম্বার, তোমার রোল নাম্বার, অ্যাপ্লিকেশন নাম্বার, তোমার নাম, তোমার মায়ের নাম, তোমার বাবার নাম, সব দিয়ে এরকম একটা খুলবে। এটাকেও প্রয়োজন পড়লে 5 কপি জেরক্স করে রেখে দেবে। ক্লিয়ার হয়ে গেছে? এতটা পর্যন্ত যদি হয়ে যায় তাহলে তোমাদের মোটামুটি স্টেপ পুরো কমপ্লিট হয়ে গেল। এরপর যেটা ম্যাক্সিমাম জনের ডাউট আছে সেটা হচ্ছে যে কোন কোন ডকুমেন্টস লাগবে তোমরা বুঝতে পারছো না। ডকুমেন্টসটা নিয়ে আমি একদমই একটা পার্টিকুলারলি ভিডিও ভেবেছিলাম যে বানাবো তোমাদের জন্য, কিন্তু আমি